আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের জানাচ্ছি স্বাগতম। যারা বর্তমানে ContentMonetization পেয়েছেন তারা তো অনেক হ্যাপি, তারা তো অনেক হ্যাপি মানে কি ঈদের সাথে বেশি খুশি হয়েছেন। আর যারা এখনও পাননি তাদের মধ্যে তো দুঃখ, তাদের মধ্যে এত ক্ষোভ, এত কষ্ট যা বোঝাবার মতো নয়। কারণ আপনারা অল্প কিছু ফলোয়ারেই আপনার ContentMonetization পেয়েছেন। আর যাদের 1000, 10,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ যারা পাচ্ছে না, তাদের কী ধরনের কষ্ট মনে আপনারাই বলুন। আর আপনার 1500 ফলোয়ারে আপনার ContentMonetization পেয়ে যাচ্ছেন। আর এদিকে আবার আর এক কাহিনী হয়েছে কি, রিলস সেটআপ থেকে বা রিলস থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে। যারা আগে রিলস থেকে, ইনস্টাগ্রাম অ্যাডস থেকে যারা ইনকাম করতো, তারা এখন কি করবে আপনারা বলুন তো? কারণ তাদের কপালে কি আছে? তারা এখন শুধু অপেক্ষা করতে হবে ContentMonetization কবে পাবে। তার আগে তার তো কোনো ইনকাম নেই। আর যারা আগে ইনকাম করে ফুটিয়েছে টাকা, যা পারছে তাই করছে, তাদের তো এখন মহাবিপদ। তারা কি করবে আপনারা বলুন? এখন যদি তারা ContentMonetization না পায়, যতদিন পর্যন্ত পাবে না অতদিন পর্যন্ত তাদের অনেক কষ্ট হবে। কিন্তু আমার অনেক মনে কষ্ট, আমরা অনেকদিন থেকেই কাজ করতেছি, তারপর যদি আমরা ContentMonetization না পাই, আমরা কিন্তু হয়তো আপনার মুখে আপনি হাসি দেখছেন, কিন্তু অন্তরে অনেক জ্বালা, অন্তরে অনেক কষ্ট, হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না এই কষ্টটা। আপনারা যদি বুঝতে পারেন, যারা আপনার ভিডিও দেখছেন, যারা এখনও ContentMonetization পাননি, তারা হয়তো আমার কষ্টটাও বুঝবেন। আমরা ফেসবুক এসে আশা করি, আমরা আশা প্রার্থী যে আমাদেরকে যেন দ্রুত আমরা যেন ContentMonetization পাই। আর আমরা তো যারা ডুয়েট ভিডিও বানাই, যারা কিছু কিছু অরিজিনাল ভিডিও দেই, তাদের মনে অনেক সংখ্যা, অনেক ভয় যে তাদের কি হবে, কি আদৌ কি তারা ContentMonetization পাবে, অনেক কথা, অনেক জল্পনা কল্পনা তাদের মনের ভিতরে আছে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা সবাই অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করবেন। অরিজিনাল ভিডিও ছাড়া আপনারা সফল হতে পারবেন না কখনোই। আপনারা সফল হতে হলে অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। আপনারা তো এই প্রমাণ পেয়েছেন, কিছুদিন থেকেই দেখতেছেন যে আপনারা যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে, ফলোয়ার অল্প, 1000, 2000, ভিউ মাত্র 200, 300, 50 ভিউ, তারাও ContentMonetization পাচ্ছে। তাহলে আপনারা বোঝেন এখানে বেশিরভাগ ফেসবুক ContentMonetization দিচ্ছে যাদের অরিজিনাল ভিডিও, কোয়ালিটিপূর্ণ ভিডিও, ভিউ থাকুক বা না থাকুক, তারাও ContentMonetization পাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, এখন থেকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। যারা আমরা অরিজিনাল ভিডিও আপলোড করি শুধু তারাই পাবে ContentMonetization। আমরা যারা ডুয়েট ভিডিও করি তাদের দিয়ে কী হবে একমাত্র ফেসবুক কোম্পানির লোকেরাই জানে, আমরা এখনও বলতে পারতেছি না। যারা ডুয়েট ভিডিও করি তারা একটু এডিটিং করে সুন্দর করে প্রসেসিং করে যদি আপলোড করে তাহলে হয়তো আমাদের বা আপনাদের একটু কপালটা খুলতে পারে। হয়তো দেখি কি হয়। যে কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই তা না, যারা ডুয়েট ভিডিও বানায় আমি তাদেরও দেখেছি অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আমরাও সেই আশায় আমরা ভিডিও বানাচ্ছি যে আমরাও পাবো। আমার কথায় আপনারা মন খারাপ করবেন না যদি আমি বলে থাকি ডুয়েট ভিডিও মানে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না আপনারা। আমি তো নিজেও বানাচ্ছি, আশা আছে, আশা আছে বলেই আমরা এখনও ভিডিও বানাচ্ছি, ভিডিও বানিয়ে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।